ইউজার ইন্টারফেসটা খুবই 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 ইউজার ফ্রেন্ডলি, ভালো সাড়া পাচ্ছি। আশা করি আমরা এবছরের মধ্যে আরও অন্তত সিগনিফিক্যান্ট সংখ্যক ব্রোকার হাউসকে আমরা প্ল্যাটফর্মে অনবোর্ড করতে পারবো। ট্রেন্ড হয়ে গেছে যে ফাইন্যান্সিয়াল সেক্টরে যে বিদেশি সিস্টেম নিতে হবে, বিদেশি সিস্টেম নিলে স্মুথ রান করতে পারবে, সার্ভিস সার্ভিস সাপোর্ট ভালো পাবে। বিদেশি সফটওয়্যারের চেয়ে বেটার সাপোর্ট সার্ভিস যদি না দিতে পারি তাহলে আমাদেরকে এই মার্কেটে পেনিট্রেট করাই অসম্ভব। ইয়াং পোলাপান ওই গেম গেম নিয়ে ব্যস্ত থাকে, তো এটাও যদি একটা ওইরকম একটা গেমের মতো যে আমি বাই করতেছি, সেল করতেছি, আমার লাভ হচ্ছে, লোকসান যাচ্ছে, বাট ইফেক্ট হচ্ছে না, আর পকেট থেকে কিছু হচ্ছে না। এই এক্সপিরিয়েন্সটা যদি মাস পিপুলের কাছে পাঠানো যায় তাহলে দেখা যাবে যে ওই এটার সাথে সিমলেস যোগ হয়ে যাবে আর কি। এটাও একটা সিমলেসের পার্ট আর কি।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন প্রতিদিনের অর্থ বাণিজ্য। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি অর্থনীতির বিভিন্ন দিক নিয়ে। আজকে এমন একজন অতিথি আমাদের সামনে উপস্থিত হয়েছেন যিনি বর্তমানে শেয়ার বাজারের ডিজিটালাইজেশন নিয়ে কাজ করছেন। ডিজিটালাইজেশন নিয়ে কাজ করা বাংলাদেশের অন্যতম একটি প্রতিষ্ঠান এক্সপার্ট ফিনটেকের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মালেক কিবরিয়া। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, বাণিজ্য প্রতিদিন এরকম একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছে সেজন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা কিবরিয়া, আমি একটু শুরুতেই জানতে চাই যে এই যে আপনাদের এক্সপার্ট ফিনটেক কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে এবং আমরা এখন একটা মাইল ফলক পেরিয়ে আসলাম। জাস্ট কয়েকদিন আগেই ডিএসই থেকে ফিক্স সার্টিফিকেশন করলো আমাদের নয়টা ব্রোকারেজ হাউস। ইনশাল্লাহ বারো তারিখে মক হবে, মকের পরে ইনশাল্লাহ আমরা নেক্সট উইকে মিড অফ সেপ্টেম্বর আমরা লাইভে যাওয়ার প্ল্যান করেছি।
তো এই যে আপনারা ফিক্স সার্টিফিকেশন পেয়েছেন, মগো হবে, তারপরে লাইভে চলে যাবেন, এটার জন্য আপনারা কতটুকু প্রস্তুত আসলে?
হ্যাঁ, আমরা আসলে এটা কাজ করতেছি বলা চলে জানুয়ারি থেকেই। জানুয়ারি থেকে আমরা এই সফটওয়্যারটা নিয়ে টেস্ট করতেছি, আমাদের ইন্টারনাল টেস্টিং যেটা সেগুলো করতেছি, তারপরে ডিএসসির সাথে তাদের যে ইওটি সিস্টেম আছে সে ইওটি সিস্টেমের সাথে আমরা কানেক্ট করে ইন্টিগ্রেশনের যেসব ফিচার, যেগুলো যেসব সিঙ্ক্রোনাইজেশন, যে ধরনের প্রি রিকুইজিট মানে ইওটি পাস করার জন্য সব কিছু আমরা শুরু থেকেই করে আসছি এবং সাকসেসফুলি আমরা ইওটি পাস করে তারপরেই না আমরা ফিক্স সার্টিফিকেশনের জন্য যোগ্যতা অর্জন করি এবং পরবর্তীতে ডিএসই অ্যানাউন্স করে ফিক্সেড ডেট এবং সেখানে আমাদের নয়টা brokerage house one by one participate করে সাকসেসফুলি ফিক্সের যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো ফুলফিল করে এবং আমরা মনে করি যে আমরা খুব ভালোভাবেই প্রস্তুত।
compare to the market current scenario.
দীর্ঘ পথ পেরিয়ে আপনারা ফিক্স সার্টিফিকেশন পেয়েছেন। আসলে এখন আপনারা যেই নয়টা প্রতিষ্ঠান আপনাদের ফিক্স আপনাদের ওএমএস ব্যবহার করতে চায়, এই নয়টা প্রতিষ্ঠানের মধ্যে আসলে শীর্ষ কোনো প্রতিষ্ঠান আছে কিনা, মানে কারা সেটা?
হ্যাঁ, অবশ্যই। এখানে টপ টেনের মধ্যে আমাদের যে দশটা নয়টা ব্রোকারেজ হাউস আছে তার মধ্যে টপ টেনেই আছে পাঁচ ছয়জন, যেমন ইসিবি নাম্বার ওয়ান, তারপরে ব্যাংক এশিয়া আছে, ইস্টার্ন ব্যাংক আছে, তারপরে ওয়ান ওয়ান সিকিউরিটিজ আছে, তারপরে শাহজালাল ইসলামী আছে, তারপরে ইসলামী ব্যাংক সিকিউরিটিজ আছে, তারপর আছে অ্যাপেক্স ইনভেস্টমেন্ট, তারপরে আছে green delta insurance, national insurance.
তা আমি যতটুকু জানি আর কি, আপনি যে প্রতিষ্ঠানগুলোর নাম বললেন যে এটা তো সব হলো আপনাদের মোটামুটি এই প্রতিষ্ঠানেরই মালিক, ওনার তারা। এর বাইরে কি আপনারা কারোর সাথে এখন পর্যন্ত কোনো ধরনের
জি, এর বাহিরে আমরা ট্রাই করছি খুব তাড়াতাড়ি এই মাসের মধ্যে হয়তো কিছু আমরা অনবোর্ড করতে পারবো। আমরা অ্যাক্টিভলি মার্কেটে আমাদের জানান দিচ্ছি আমাদের সক্ষমতা এবং আমাদের আমাদের প্রস্তুতি, এসব কিছু আমরা এক্সপ্লোর করে মার্কেটে আমরা কথা বলছি এবং ভালো সাড়া পাচ্ছি। আশা করি আমরা এবছরের মধ্যে আরও অন্তত সিগনিফিক্যান্ট সংখ্যক ব্রোকার হাউসকে আমরা আমাদের প্ল্যাটফর্মে অনবোর্ড করতে পারবো।
তা আমরা যেটা আসলে দেখছিলাম যে আমাদের এই ওএমএস এর ক্ষেত্রে শুরুর দিকে বিদেশি প্রতিষ্ঠানের দিকে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান একটা বিশাল ঝোঁক ছিল। কয়েকটা প্রতিষ্ঠান তাদের কার্যক্রম পরিচালনা করছে বিদেশিদের সহায়তায়। তো আপনারা সেখানে একটা দেশীয় প্রতিষ্ঠান, এই দেশীয় প্রতিষ্ঠান বিদেশি প্রতিষ্ঠানের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়, মানে আপনার বিউটি কোথায়, আপনি কেন আপনার এখানে তারা আসবে?
আচ্ছা, অ্যাবসলিউটলি রাইট। বিগত দিনে দেখা গেছে যে বিদেশি সফটওয়্যারের উপরে নির্ভরতা এবং তাদের তাদের প্রতি আস্থা ছিল বেশি। এরকম একটা সিচুয়েশন অনেক আগে থেকে বাংলাদেশে ব্যাংকিং সেক্টরে এরকম যে দেশি কেউ আসলে তাদের আবার অনেক এটা সমস্যাও আছে, কারণ অনেক দেশি আছে ব্যাংকিং সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে দেখা যায় যে যারা দেশি সব লোকাল যারা ডেভেলপ করছে কোর ব্যাংকিং সিস্টেম, তাদের সেখানে অনেক ক্ষেত্রে সাপোর্ট সার্ভিসের একটা ঘাটতি থাকে বা সিস্টেম আপগ্রেডেশনের দিকে তাদের এক্সপার্টিস বা তাদের সক্ষমতা ওইভাবে প্রমাণ করতে পারে না। যার জন্য হয়ে আসছে কি যে একটা ট্রেন্ড হয়ে গেছে যে ফাইন্যান্সিয়াল সেক্টরে যে বিদেশি সিস্টেম নিতে হবে, বিদেশি সিস্টেম নিলে স্মুথ রান করতে পারবে, সার্ভিস সার্ভিস সাপোর্ট ভালো পাবে, আপগ্রেডেশনের ফ্যাসিলিটি পাবে। এইসব চিন্তা করে আসলে এই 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 জিনিসটা সবারই মাথায় যে হ্যাঁ বাইরের সফটওয়্যারগুলো ভালো অপারেট করতে। কিন্তু দেখা গেছে যে ক্যাপিটাল মার্কেটে দেখা গেছে যে যারা বাইরের সফটওয়্যার নিয়েছে তারা কিন্তু অনেক কস্ট দিতে হয়েছে তাদেরকে, huge recurring cost, operational cost, এগুলো হিউজ। ক্যাপেক্স তো আছেই, তারপরে অপারেশনাল যে কস্টটা সেটাও হিউজ। তো তার পরবর্তীতে দেখা গেছে কিছু লোকাল ওএমএস প্রোভাইডার তৈরি হয়ে গেছে এবং তাদের সাপোর্ট সার্ভিস, তাদের সাথে কমিউনিকেশন, তাদের আর সেম ল্যাঙ্গুয়েজে হওয়ার কারণে হয়েছে কি যে কমিউনিকেশনটা খুব স্ট্রং থাকে, যে ক্লায়েন্ট যা বোঝাচ্ছে সার্ভিস প্রোভাইডার সেটা বুঝতে পারছে এবং সাথে সাথে সেটাকে অ্যাড্রেস করতে পারতেছে এবং অনেক ক্ষেত্রে আন্তরিকতার সাথে করছে। লোকাল মার্কেটে যারা আছে তারা মনে করে যে আমরা যদি বিদেশি সফটওয়্যারকে বিদেশি সফটওয়্যারের চেয়ে বেটার সাপোর্ট সার্ভিস যদি না দিতে পারি তাহলে আমাদেরকে এই মার্কেটে পেনিট্রেট করাই অসম্ভব। তো সেটা মাথায় রেখেই কিন্তু এই লোকালে আমরা যারা এই ওএমএস নিয়ে যারা কাজ করছি সেটাকে মাথায় রেখে আমরা আগাচ্ছি এবং কাস্টমারের অনেক সাড়া পাচ্ছি। যেটা বিদেশি সফটওয়্যার ঢাকা স্টক এক্সচেঞ্জ বা চিটাগাং স্টক এক্সচেঞ্জ ইউজ করতেছে সেগুলো সাথে বর্তমানে যারা ট্রেডার তারা ফ্যামিলার এবং এই লোকাল ওএমএস যারা আমরা বানাচ্ছি তারা এটা মাথায় রেখে যে এক্সিস্টিং যে ইন্টারফেস আছে, ফিচার আছে, সুযোগ সুবিধা যা আছে ওই সুযোগ সুবিধা তো আমরা দেবই, তার চেয়েও বেটার এক্সপিরিয়েন্স যাতে ইউজাররা পায়, ট্রেডাররা পায়, ইনভেস্টররা পায়, সেটা মাথায় রেখে আমরা আমাদের সফটওয়্যারটা ওইভাবে ডেভেলপ করছি এবং আমরা বিভিন্ন জায়গায় ডেমনস্ট্রেশন দিচ্ছি এবং তারা খুব অ্যাপ্রিসিয়েট করতেছে এবং ইউজার ফ্রেন্ডলি, বিশেষ করে ইউজার ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট আমরা দিতে পারতেছি এবং এটা আশা করি এটা ভবিষ্যতে ম্যাক্সিমাম ব্রোকারেজ হাউসই লোকাল ওএমএসে আসবে এবং যারা বিদেশি নিয়েছে তারাও হয়তো অনেকে মুভ করবে লোকাল ওএমএসে আসার জন্য।
আমরাও সেরকম প্রত্যাশা রাখি যাতে বিদেশ দেশের টাকা দেশেই থাকে। এবার একটু আমি জানতে চাই, ধরেন আপনারা মাত্র শুরু করছেন, ইতোমধ্যে আমাদের লোকাল আর একটা প্রতিষ্ঠান কোয়ান ফিনটেক, তারা প্রায় বিশ পঁচিশটার মতো অপারেশনে তাদের শুরু হয়েছে যতটুকু আমি জানি। তো এর মধ্যে আসলে এই এই মার্কেটে আপনি আপনার সাথে আসলে কোয়ান্টের কি পার্থক্য থাকবে যে আপনার দিকে কেন অন্য ক্লায়েন্ট আপনার কাছে আসবে?
ধন্যবাদ, এটা গুড কোশ্চেন। এটা অ্যাকচুয়ালি পার্থক্যটা, মেজর পার্থক্যটা হচ্ছে গভর্নেন্স। গভর্নেন্স জিনিসটা যদি ঠিক থাকে কোনো অর্গানাইজেশনে তাহলে কিন্তু সেটার সাকসেস এনশিওর করা যায় আর কি, যে একটা বেটার অ্যাপ্রোচে এবং প্রোগ্রেসটা যে হবে সেটা এনশিওর করে আসলে গভর্নেন্স। তো আমাদের এখানে এক্সপার্ট ফিনটেক যেহেতু নয়টা দশটা ব্রোকারেজ হাউসের একটা কনসোর্টিয়াম ইনস্টিটিউশন, এটা কোনো ব্যক্তি না, এই দশটা ব্রোকারেজ এরা হলো একটা ইনস্টিটিউশন। সো ইনস্টিটিউশনের যেহেতু ব্যক্তি এখানে ইম্পর্টেন্ট না, ইনস্টিটিউশনটা এখানে ফোকাস, এই জন্য দেখা দেখা যাচ্ছে যে এখানে কারো ব্যক্তি স্বার্থ এখানে সংশ্লিষ্ট না, এখানে হলো ইনস্টিটিউশনের স্বার্থ। সো ওইটাকে লক্ষ্য রেখে আমাদের প্রতিষ্ঠান কর্পোরেট গভর্নেন্সটা খুব স্ট্রংভাবে ফলো করে এবং এখানে আপনার সিকিউরিটি, ডাটা সিকিউরিটি বলেন বা অপারেশনাল যে এক্সেলেন্সি বলেন, সেগুলো খুব ভালোভাবে এখানে মেনটেন হবে, better other than সিঙ্গেল স্টক কোম্পানি যেগুলো। আর এখানে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একই কথা যে আমি চাইলেই একটা কিছু ব্লেন্ডার ডিজাস্টার করতে পারবো না, এখানে দশজনের কনসেনসাস লাগবে। সো এই দিক থেকে কাস্টমার আমাদের কাছ থেকে better support service plus data security, এইসব জিনিসগুলো ইন এ লং টার্ম এটাকে উপভোগ করতে পারবে এবং এটা একটা সাস্টেনেবল সিস্টেম হিসেবে সবার কাছে এটা আশা করি সমাদৃত হবে।
আপনাদের আসলে এমন কি আছে আপনাদের ওএমএস ইয়াতে থাকবে যেটার সাথে আসলে বিনিয়োগকারীরা খুব ইজিলি এটাকে ইউজ করতে পারবে, এমন কোনো জিনিস আছে?
আমাদের এখানে দেখ, আমাদের ইউজার ইন্টারফেসটা খুবই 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 ইউজার ফ্রেন্ডলি, কারণ এখানে যখন ট্রেডার যখন ট্রেড করে তখন সে দেখে কি যে তার স্ক্রিনে জিনিসটাকে কত সুন্দরভাবে উপস্থাপন করা যায়, কত মানে ভিজিবিলিটিটা কত সুন্দরভাবে ইয়ে করা যায়, দেখলেই বোঝা যায় যে হ্যাঁ আমি এই কাজটা করব, আমার এই এই জিনিসটা দরকার, এবং সে দেখতেছে সাথে সাথে সেটা পাচ্ছে। এবং সেই জিনিসটা সেট আপ করার জন্য তাকে অন্য কোথাও ক্লিক, মাউস দিয়ে ক্লিক করে ঢুকে সেখান থেকে বের করে নিয়ে আসতে হবে না। আমাদের স্ক্রিনের মধ্যে একদম লাইন করে সাজানো আছে, সেটা জাস্ট মাউস রাখবে যে ওটা কী কাজ করে সেটাও বলা যায়, মাউস রাখলে সেটার কাজটা ফাংশনটা কি সেটাও শো করবে, সাথে সাথে ক্লিক করলে সেটা চলে আসবে, একদম ইজি। যার জন্য হবে কি যে ইউজাররা এটাকে সহজভাবে অ্যাডাপ্ট করতে পারবে, যার জন্য এটার এই বেনিফিটটার জন্য বেসিক্যালি মনে করি যে আমাদের ওএমএসটার গ্রহণযোগ্যতা বাড়বে অন্যদের তুলনায়।
ইনশাল্লাহ আমরা বারো গ্রহণযোগ্যতা সেই প্রত্যাশা আমাদেরও। কিন্তু আমি একটু ইয়ে করতে চাই যে অনেক সময় ধরেন আমরা যেটা দেখেছি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান একটা শুরু করার পরেই ধরেন আরেকজন আসে, আসার পরে এক ধরনের অসম প্রতিযোগিতা শুরু হয়ে যায়, যে ধরেন বা যে আমার আমার ক্লায়েন্ট সব আমার নিতে হবে, সেক্ষেত্রে কি সার্ভিসের চেয়ে মানে যে সময় টাকাটার পরিমাণটা কমে যায়, সাপোর্ট আস্তে আস্তে কিন্তু সাপোর্টও কমে যায়। আপনাদের মধ্যে কি এমন কোনো ধরনের ইয়া আছে কিনা যে আমি আসলে আমার ক্লায়েন্ট ধরতে হবে সেজন্য টাকা যাই হোক ক্লায়েন্ট আমার জন্য মুখ্য বিষয়, একসময় কি আপনাদের সেই সাপোর্টের ঘাটতি শুরু হবে এরকম কোনো বিষয়?
না, আমরা ওইটাই বিশ্বাস করি না। এখন লোকাল লোকাল ওএমএস প্রোভাইডার কয়েকজন আছে এবং তারা অনেকেই খুব অ্যাগ্রেসিভলি আগাচ্ছে। তো আমরা আমরা আগাবো, বাট আমার আমরা এনশিওর করব যে না, আমাদের সাপোর্ট সার্ভিসটা ঠিক থাকতে হবে। আমরা ইনিশিয়ালি হয়তো অ্যাগ্রেসিভলি প্রাইসের দিক থেকে আমরাও কিছুটা চিন্তা করব যে কিছু কাস্টমার গ্র্যাব করা ফর কনফিডেন্স বাড়ানোর জন্য, যে আমরা কিছু কাস্টমার অনবোর্ড করতে পারছি, আমাদের স্টেক হোল্ডার যেগুলো আছে সেগুলো ছাড়াও আমরা কিছু কাস্টমার অনবোর্ড করতে পারছি, সেই কনফিডেন্সটা নেওয়ার জন্য হয়তো আমরা ইনিশিয়ালি কিছুটা লিভারেজ থাকবো, বাট আমাদের উদ্দেশ্য থাকবে যে আমরা প্রাইস যাই দিই কিন্তু আমাদের সার্ভিস আপ টু the mark থাকতে হবে, না হলে আমরা সাস্টেইন করতে পারবো না।
hundred percent থাকবে।
কারণ এখন তো চয়েস আছে, কাস্টমারের তো চয়েস আছে। আমি যদি সাপোর্ট সার্ভিস ভালো না দিতে পারি, সে সুইচ করবে।
এখন
সো কেউ যদি কম প্রাইস দিয়ে আগায়ও অনেক কাস্টমার নিল, তারপরে সে সাপোর্ট সার্ভিস ঠিক মতো দিতে পারলো না, তাহলে কিন্তু সে কাস্টমারগুলো স্যাটিসফ্যাকশন থাকবে না, তারা ইয়া করবে না, সাস্টেইনও করবে না।
সাস্টেইন করতে পারবেন।
তো আমাদের ও আমরা ওই দিক থেকে ফোকাস করছি যে আমাদের সাপোর্ট সার্ভিস এটা আমরা এনশিওর করব এবং আমাদের টিম ওইভাবে বিল্ডিং করছি এবং আমাদের টিম অলরেডি আছে এবং আমরা নতুন রিক্রুটমেন্ট এবং টিম বিল্ডিংয়ের দিকে খুব নজর দিচ্ছি, হ্যাঁ, যাতে ফিউচার সাপোর্ট সার্ভিসটাকে আমরা এনশিওর করতে পারি এবং সফটওয়্যারের যে বিভিন্ন ফিচার আপগ্রেডেশন, নতুন প্রোডাক্ট, সেগুলো যাতে আমরা ডেভেলপ করতে পারি। এবং ফিউচার ফিউচারে আমাদের প্ল্যান আছে ফরেন মার্কেটে ইয়া করা, অ্যাক্সেস করা এবং সে লক্ষ্য নিয়ে আমরা আগাচ্ছি।
এখন একটু জানতে চাই যে এখন পর্যন্ত আপনারা কতগুলো প্রতিষ্ঠানের সাথে এই ধরনের চুক্তিবদ্ধ হয়েছেন যে বা আপনাদের কাছ থেকে সাপোর্ট নিবে?
আমাদের এই নয়টা ব্রোকারেজ ছাড়াও আমরা বেশ কিছু ব্যাংকের সাবসিডি বা অন্য অন্য ইয়ের সাবসিডির সাথে কথা বলছি ভালো, এবং দুজনের কাছ থেকে আমরা ইওআইও পেয়েছি। তো আমরা আশা করছি যে এই বছরের মধ্যে বেশ কিছু সংখ্যক ব্রোকারেজ হাউসকে আমরা অনবোর্ড করতে পারবো আশা করছি।
পুঁজিবাজার সিমলেস সার্ভিস নামে একটা নতুন শব্দ এখন যুক্ত হচ্ছে। সিমলেস সার্ভিসের জন্য আসলে আপনারা কি কি ধরনের উদ্যোগ গ্রহণ করছেন?
আসলে সিমলেস কথাটা, এই এই শব্দটা সব ক্ষেত্রেই প্রযোজ্য। মানে ক্যাপিটাল মার্কেটে এখন এটা হয়তো ইউজ হচ্ছে, বাট এটা সিমলেস, সিমলেসটা আসলে আইটিতে খুব প্রযোজ্য। আইটিতে সিমলেস শব্দটা খুবই প্রযোজ্য, কারণ যদি আমার টোটাল ইকোসিস্টেমের মধ্যে যদি একটা কনসিস্টেন্সি না থাকে, ব্যালেন্স যদি না থাকে, তাহলে কিন্তু সেটা সাস্টেইন করে না। তো ওই আমার সিমলেস বলতে আমার যে ক্যাপিটাল মার্কেটের জন্য আমি যেটা বুঝি সেটা হলো যে একটা কাস্টমার যখন একটা ব্রোকারেজ হাউসে অনবোর্ড হবে, সে তখন বি অ্যাকাউন্ট খুলবে, তারপরে সে টাকা জমা দেবে, ট্রেড করবে, তারপরে সে উইথড্র করবে। এই যে প্রসেসটা, এই প্রসেসটা হইতে হবে মানে একদম
হ্যাসেল মুক্ত।
হ্যাসেল ফ্রি, হ্যাসেল ফ্রি একটা ইয়ে থাকতে হবে, প্ল্যাটফর্ম থাকতে হবে। তো সেদিক থেকে আমাদের ওএমএস কিন্তু রেডি, বাট এখানে কিছু কথা আছে, সেটা হলো যে এখানে তো রেগুলেটরি আছে, মানে কয়েকটা পার্টি ইনভলভ আছে, স্টক এক্সচেঞ্জ আছে, রেগুলেটরি আছে, তারপরে ব্রোকারেজ হাউস আছে, ব্যাংক আছে। এই যে টোটাল যে ইকোসিস্টেমটা, এই ইকোসিস্টেমটা যদি একে অপরের সাথে যে কানেক্টেড না হয়, তাহলে যে সিমলেস এক্সপেরিয়েন্স, সেই জিনিসটা সফলভাবে করা সম্ভব না আসলে। বাট আমাদের ওএমএসে সেই ফিচার এবং সেই ক্যাপাবিলিটি আছে এবং এখনই আমরা ধরেন ওই যে অনলাইনেই আমাদের ইন্টারফেস ইউজ করে কাস্টমার ঘরে বসে বি অ্যাকাউন্ট ওপেন করতে পারবে। বি অ্যাকাউন্ট ওপেন করলে বি অ্যাকাউন্ট ওপেন করলো এখানে, বাট এখানে আবার দেখা যাচ্ছে একটা ওই যে ম্যানুয়াল কাজ আছে, মানে সিডিবিএল যেহেতু ডিরেক্টলি কোনো ইন্টারফেস দেয় না, তো সেক্ষেত্রে হয় কি যে ওই ব্রোকারেজ হাউস ওটা নিল, ফর্মটা নিল, কিন্তু ওইটা আবার ওই সিডিবিএলে আবার ওটাকে আপলোড করতে হয়, মানে যে একটা ম্যানুয়াল ইন্টারফেস না, ডিরেক্টলি যে এফেক্ট করা যে ব্রোকারেজ হাউস হয়ে সিডিবিএলে ওটা সিঙ্ক হয়ে গেল, এই জিনিসটা এখনও ওইভাবে ইয়ে না, অনলাইনে এটা ইন্টিগ্রেশন ওইভাবে নাই, যার জন্য হয়েছে কি সিমলেস এক্সপিরিয়েন্স আমরা দিতে চাইলেও মানে ওই বিভিন্ন কাউন্টার পার্টির ইয়ের কারণে এটা করা সম্ভব হচ্ছে না।
জটিলতার কারণে
আশা করি এটা খুব তাড়াতাড়ি এই এই জিনিসগুলো অ্যাড্রেস হবে, রেগুলেটরিগুলো বুঝবে এবং আমরাও এটা বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে এটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব যাতে তারা এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করে।
সমাধান হবে। একটা বিষয় হলো পুঁজিবাজারের অটোমেশনটা অনেক আগে দুই হাজার দশ সালের ধস থেকেই অটোমেশনের একটা শব্দ আমরা শুনতে পাই, এখন পর্যন্ত সেই শব্দ শুনছি। এই পুঁজিবাজারের অটোমেশনের ক্ষেত্রে আপনার এক্সপার্ট কি কোনো ধরনের ভূমিকা রাখতে পারবে বা রাখতে চায়?
হ্যাঁ, ডেফিনেটলি, যেখানে রেগুলেটরি তো অনেক সলিউশন দরকার তাদের, অটোমেশনের জন্য বিভিন্ন ধরনের সলিউশন দরকার, সেসব সলিউশনের ক্ষেত্রে আমরা প্রস্তুত এবং আমাদের এক্সপিরিয়েন্স টিম আছে, set up skill set of engineers আছে। সো আমরা যে কোনো ধরনের পুঁজিবাজার রিলেটেড প্রোডাক্ট তৈরির জন্য আমরা প্রস্তুত এবং এটা অটোমেশনের ক্ষেত্রে আমরা এখানে একটা ভালো একটা ভূমিকা রাখতে পারবো। বাট সেখানে অবশ্যই রেগুলেটরিদের আগ্রহটা থাকতে হবে সেরকম। তাদের যদি আগ্রহ না থাকে তাহলে আমরা আগ্রহ দেখার কোনো লাভ হবে না। আসলে তাদের জিনিসটা বুঝতে হবে যে এই টোটাল ইকোসিস্টেমকে যদি অটোমেশন না করা যায় তাহলে কাস্টমার আসলে ম্যাক্সিমাম বেনিফিট যেটা সেটা পাবে না এবং মাস পিপুলের কাছে এটাকে পৌঁছা দেওয়ার জন্য অন্য ভূমিকা নিতে হবে। যেমন আপনার যদি মনে করেন যে ট্রেডিংয়ের জন্য রিয়েল টাইম ট্রেডিং তো বি অ্যাকাউন্ট ওপেন করে একটা প্রসেসের মধ্যে দিয়ে করতে হয়, এটাকে অন্যভাবে করা যায় যদি আমরা ওই ভার্চুয়াল ট্রেডিং প্ল্যাটফর্ম যদি আমরা ডেভেলপ করি। এটা আমাদের মাথায় আছে যে ভার্চুয়াল ট্রেডিং প্ল্যাটফর্ম করলে হবে কি যে ওইখানে সব কিছু থাকবে ভার্চুয়াল, আপনার অ্যাকাউন্ট ওপেন করলেন, অ্যাকাউন্ট ওপেন করার সাথে সাথে আপনি টাকা পেয়ে যাবেন, ভার্চুয়াল টাকা, বাট মনে হবে যে রিয়েল টাইম এক্সপিরিয়েন্স। আপনি শেয়ার বাই সেল করতে পারবেন, বাজারের ওঠানামা এগুলো অবজার্ভ করতে পারবেন। একটা ওই লাইট ওয়েট অ্যাপ্লিকেশনটা যদি হয় তাহলে যে কোনো ধরনের মোবাইলে যাতে এটা রান করে, এরকম সিস্টেম যদি আমরা বিশেষ করে এই নতুন প্রজন্মকে দিতে পারি এবং রুরাল এরিয়ায় যদি আমরা এটাকে পাঠাতে পারি এবং তারা যদি এই এক্সপিরিয়েন্সটা নেয়, এখান থেকে একটা মজা পায় গেমিংয়ের মতো। গেম খেললে যেমন এখন দেখা যায় আনাচে কানাচে সব ওই ইয়াং পোলাপান ওই গেম গেম নিয়ে ব্যস্ত থাকে, তো এটাও যদি একটা ওইরকম গেমের মতো যে আমি বাই করতেছি সেল করতেছি, আমার লাভ হচ্ছে লোকসান যাচ্ছে, বাট ইফেক্ট হচ্ছে না, আর পকেট থেকে কিছু হচ্ছে না। এই এক্সপিরিয়েন্সটা যদি মাস পিপুলের কাছে পাঠানো যায় তাহলে দেখা যাবে যে ওই এটার সাথে সিমলেস যোগ হয়ে যাবে আর কি, এটাও একটা সিমলেসের পার্ট আর কি। তখন টোটাল ইকোনমিটাই তখন ইয়ে হবে। এখন তো বি অ্যাকাউন্ট খুবই কম আছে, হয়তো তিরিশ পঁয়ত্রিশ লাখ, এবং অ্যাক্টিভও খুব কম। আমার নিজেরই হয়তো চার পাঁচটা বি অ্যাকাউন্ট, কিন্তু আমি কাজ করি একটা দুইটায়, অনেকগুলো পড়েই আছে। তো এই যে বি অ্যাকাউন্টের সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু অ্যাওয়ারনেস দরকার যে আসলে ক্যাপিটাল মার্কেট নামে একটা ইয়ে আছে, এখানে বাই সেল করলে প্রফিট নেওয়া যায়। এই অ্যাওয়ারনেসটা যদি মাস পিপলের মধ্যে আসে তখন কিন্তু তাদের অ্যাক্সেস এখানে আসবে, পেনিট্রেশন, তখন মার্কেট পেনিট্রেশন বাড়বে। মার্কেট পেনিট্রেশন বাড়লে তখন দেখা যাবে টোটাল ক্যাপিটাল মার্কেটেরই চেহারা পাল্টে যাবে। তো সেই দিকে আমাদের কাজ করা উচিত এবং আমরা এই ব্যাপারে চিন্তাভাবনা করছি যে আমরা এই ধরনের কাজ করে ক্যাপিটাল মার্কেটে ভবিষ্যৎকে যাতে আরও।
তা আমরা আসলে শেষের দিকে চলে আসছি। শেষ প্রশ্ন একটু জানতে চাই, ধর বাংলাদেশের মার্কেট এখন যতটুকু দেখি শুধুমাত্র ইকুইটি নির্ভর আমাদের মার্কেট। এই মার্কেট হয়তো বা একসময় কমোডিটি বা এক্স ওয়াই জেড আরও অন্য এক প্রোডাক্ট আসবে। মিউচুয়াল ফান্ডগুলোর বিশেষ করে মানে বেমেয়াদি মিউচুয়াল ফান্ডগুলো তারা এখনও প্রতিষ্ঠান থেকে বাই সেল করে। এতে আপনারা কি এই ধরনের কোনো উদ্যোগ নিচ্ছেন বা নেওয়ার পরিকল্পনা আছে কিনা যে সকল ধরনের প্রোডাক্ট যাতে আপনাদের সফটওয়্যারের মাধ্যমেই কেনা বেচা করা যায়, কোথায় যাবে
হ্যাঁ হ্যাঁ আমাদের এখন এই যে চিটাগাং স্টক এক্সচেঞ্জের যে কমোডিটি নিয়ে কাজ করতেছে এবং এটা আমাদের আমরা তাদের বিভিন্ন সেমিনার প্লাস ট্রেনিংয়ে আমরা অংশগ্রহণ করছি এবং এটা ডেভেলপ করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। টোটাল রিকোয়ারমেন্ট, আসলে যে কোনো প্রোডাক্ট ডেভেলপ করার আগে একটা ভালো রিকোয়ারমেন্ট দরকার। ওই রিকোয়ারমেন্টটা দেবে কি, যে প্রোডাক্টটা যে তৈরি করবে, যে প্রোডাক্টটা লঞ্চ করবে মার্কেটে, তাদের থেকে আসতে হবে যে আমার প্রোডাক্টের এই ধরনের ফিচারে এই ধরনের ইয়ে লাগবে।
যার দরকার।
তো সেই রিকোয়ারমেন্টটা যদি আমরা জানতে পারি তখন আমাদের ডেভেলপ করা কোনো খুব একটা সময়ের ব্যাপার না। রিকোয়ারমেন্টটা ভালোভাবে জানা গেলে ডেভেলপ করা কোনো ইস্যু না, আমাদের ওইদিকে কোনো বাধা নাই। আমরা যে কোনো সময় যে কোনো ধরনের প্রোডাক্টই আমরা স্বল্প সময়ের মধ্যে আমরা লঞ্চ করতে পারবো, কাস্টমারের সেবা দিতে পারবো।
আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের জন্য এবং দর্শকদের জন্য কিছু সময় দেওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ বাণিজ্য প্রতিদিন এবং আপনাকে এই আয়োজন করার জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে এই ধরনের আয়োজন আশা করব।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন প্রতিদিনের অর্থ বাণিজ্য। আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্যতম একটি IT প্রতিষ্ঠান, বিশেষ করে শেয়ার বাজারের জন্য ওএমএস সফটওয়্যার যারা দিয়ে থাকেন, এক্সপার্ট ফিনটেকের ব্যবস্থাপনা পরিচালক জনাব মালেক কিবরিয়া। এতক্ষণ আমরা শুনছিলাম কিভাবে বাংলাদেশের পুঁজিবাজার আসলে ডিজিটালাইজেশন হচ্ছে এবং কিভাবে বিনিয়োগকারীরা তাদের সহজেই বিভিন্ন প্রান্ত থেকে তাদের ট্রেডগুলো তারা করতে পারবে। সেই বিষয়গুলো সামনে অন্য কোনো অতিথি নিয়ে আগামীতে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।